আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলবো। 5টা স্টক নিয়ে আলোচনা করব। আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আজকে কিছু সিদ্ধান্ত হয়েছে পুঁজিবাজার সংক্রান্ত বিষয়ে। আমি মনে করি প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ। আপনারা পুরো ভিডিওটা শুনবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। প্রথমে আসি আগামীকাল মার্কেট কি হতে পারে এই বিষয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে ইন্ডেক্স আজকে 41 পয়েন্টের মতো মাইনাস, সম্ভবত 6.5 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে ইন্ডেক্স অবস্থান করতেছে এই মুহূর্তে। 1 মিনিট চার্টটা আমি আগে নিয়ে আসছি এই কারণে এখানে রেসিস্ট্যান্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানে যেটা ফ্লোট এরকম যদি কখনো দেখেন যে এভাবে ঘুরে আসে তাহলে বুঝবেন যে যদি এভাবে হয় তাহলে বুঝবেন ইন্ডেক্স পজিটিভ থাকার সম্ভাবনা আছে। আর যদি প্রথম যে রেসিস্ট্যান্সটা তৈরি করে সেটা যদি দ্বিতীয়বার ব্রেক করে উপরে যেতে না পারে তাহলে ধরে নিতে হবে যে সাধারণত ধরে নেওয়া হয় মার্কেট ওই দিন কারেকশানেই থাকবে দিনের শেষে। তো এই ধরনের 1 মিনিট চার্টটা কিন্তু আপনারা প্রত্যেক দিন দেখতেছেন, প্রতিদিন কিন্তু এরকম হচ্ছে। সকালবেলা কিছু স্টককে টপ করে রাখে, কোনো ভলিউম করে না, আর বিকেল দিকে মার্কেট কারেকশানে চলে যায় প্রত্যেক দিন। মানে কারসাজির তো একটা নমুনা আছে। রাশেদ মাকসুদকে এই বিষয়গুলো প্রশ্ন করতে হবে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা 29 তারিখে যে বৈঠক করবে সেখানে এই প্রশ্নগুলো আসবে, এই প্রশ্নগুলো করবে বলে আমি মনে করি। রাশেদ মাকসুদ সাহেব আজকে কমিশনের মিটিংয়ে কিছু সিদ্ধান্ত নিয়েছে। 29 তারিখে বৈঠক আছে, তো ওখানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের মানে তাদেরকে যে কথা বলতে হবে, কি বলবে, এই জন্য দু একটা সিদ্ধান্ত নিয়েছে। সে বিষয়ে যেটার কোনো মূল্য নাই, এ বিষয়ে কথা বলবো, আমি দেখাবো আপনাদেরকে। যাই হোক, ইন্ডেক্সের অবস্থায় যদি আসি, ইন্ডেক্স এই মুহূর্তে অবস্থান করতেছে 4678-এ, মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 4800। তো সাধারণত দুইটা সবুজ ক্যান্ডেল, একটা দুইটা লাল ক্যান্ডেল, আবার দুইটা সবুজ ক্যান্ডেল, 1 2 1 2 3 4, 5টা লাল ক্যান্ডেল, তারপর দুইটা সবুজ ক্যান্ডেল, 1 2 3 4। এই গণনা যদি হিসাব করি তাহলে হয়তো ইন্ডেক্স পজিটিভ হইতে পারে, যদি এরকম গণনা হিসাব করি আর কি। কিন্তু পড়ার যে ফ্লোটা সেটা পড়তেছে এবং এটা কোনো কারণ ছাড়াই পড়তেছে। এখন ইন্ডেক্স কি এখন কোনো মানে সিদ্ধান্তের উপর পড়তেছে যে রিজার্ভ কমে গেছে, যুদ্ধ হচ্ছে কোথাও, দেশের এমন কোনো পরিস্থিতি হচ্ছে বা কোনো নিউজ আছে, দেখবেন সব জানোয়ারের বাচ্চাগুলো এখন চুপচাপ আছে, কোনো কথা বলতেছে না, সবগুলো চুপচাপ আছে। কোনো সাউন্ড আছে এখন? কোনো সাউন্ড নাই। এখন কিন্তু ব্যাংকের সুদের কথা বলতেছে না, এখন রিজার্ভ কমে গেছে এটা বলতেছে না, এখন বিনিয়োগকারীদের এখন একটা কথা বলে শুধু বিনিয়োগকারীদের আস্থা নাই, মানে আধ্যাত্মিক লাইনের কথাবার্তা আছে যে ওই টাইপের কথাবার্তাগুলো বলতেছে ওই জানোয়ারগুলা, মানে মানে যেটা চোখে দেখা যায় না, বোঝা যায় না, ওইরকম একটা কথা, বিনিয়োগকারীদের আস্থা নাই, বিনিয়োগকারীদের আস্থা নাই। আসলে বড় বিনিয়োগকারীদের মানে তারা মার্কেটে নাই, এটা হচ্ছে মূল কথা। তাদেরকে কমিশন প্রেশারে রাখছে, তারা মার্কেট থেকে সরে গেছে, এই হচ্ছে মূল বিষয়। এখন ইন্ডেক্স কতটুকু পড়বে এটা আসলে নির্ভর করবে এই 2 তারিখের বাজেট ঘোষণা পর্যন্তই, তারপর আসলে সিদ্ধান্ত হবে যে কী হবে না হবে। কিন্তু 2 তারিখ পর্যন্তই ইন্ডেক্সের কারেকশন থাকতে পারে, অথবা এখান থেকে ঘুরে যেতে পারে যদি পজিটিভ কোনো সিদ্ধান্ত আসে কমিশনের পক্ষ থেকে বা অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বা এনবিআর এর পক্ষ থেকে, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। এখানে পুঁজিবাজারের সাথে সব সময় চারটা জিনিস জড়িত। একটা হচ্ছে, প্রথম হচ্ছে অর্থ মন্ত্রণালয়, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ ব্যাংক, তৃতীয় হচ্ছে এনবিআর। কারণ পলিসিগত সিদ্ধান্ত সাধারণত অর্থ মন্ত্রণালয় নেয়, আর এনবিআর ট্যাক্সের বিষয়গুলো দেখে কোনটা ধরবে কোনটা ধরবে না। বাংলাদেশ ব্যাংক আর্থিক সাপোর্ট কিছুটা দেয় মার্চেন্ট ব্যাংকগুলোর মাধ্যমে, এটা দিতে পারে। তো এগুলার সিদ্ধান্ত সমাধান হবে, মার্কেট বাড়বে। মার্কেট এখন কোনো কারণ ছাড়াই পড়তেছে। আগামীকালকের মার্কেট যদি ইন্ডেক্স এবং বিগত দিনের হিসেব নিকেশ করি তাহলে ইন্ডেক্স নেগেটিভ থাকতে পারে। আরও যে বললাম যে 4-5 দিন কারেকশন হওয়ার পর এক দুই দিন একটা সবুজ ক্যান্ডেল দেয়, সেদিক বিবেচনা করলে হয়তো পজিটিভ হতে পারে। যেহেতু আজকে কয়েকটা ব্যাংক পজিটিভ থাকার পরেও ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে, তো আগামীকালকে আমি ভালো কিছু আশা করি না মার্কেট থেকে এই মুহূর্তে। তবে পড়ার ফ্লোটা আরও বাড়ছে, এটা খারাপ লাগলো দেখে। পড়ার ফ্লো অনেক বেশি বাড়ছে, আজকে 41 পয়েন্ট ইন্ডেক্স মাইনাস। তবে এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তারাই হয়েছে যারা অনেক উপরে গিয়ে শেয়ার কিনছেন, মানে গেমলিং যে আইটেমগুলো যেগুলো অনেক উপরে চলে গেছে কিন্তু এন্ট্রি নিয়েছেন, সেগুলো কিন্তু আজকে বেশি কারেকশন হয়েছে। যাই হোক, আগামীকাল মার্কেট আমি মনে করি ছোটোখাটো পজিটিভ থাকলেও থাকতে পারে, সম্ভাবনা আছে। ইন্ডেক্সের দিকে খেয়াল না রেখে আপনারা ইন্ডিভিজুয়াল স্টকের দিকে খেয়াল রাখুন। এই মুহূর্তে আপনার হাতে থাকা যদি কোনো স্টকের দাম খুব বেশি কমে যায় কিনা এবং উপরে গিয়ে শেয়ার এন্ট্রি নেবেন না, এটা হচ্ছে কথা। আর ক্যাশ থাকলে এই মুহূর্তে ওয়েট করুন। ইন্ডেক্স কি হচ্ছে না হচ্ছে, মানে এখানে মানে বড়দের ঝামেলা, এখানে আমাদের কিছু করার নাই। এখানে মার্কেট মেকার কমিশনের সাথে সমস্যা, এখানে আমরা মানে শুধু চেয়ে এসে দেখবে, বাহিরে কিছু বলার নাই। আর 5টা স্টক নিয়ে যদি, সুতরাং সব কিছু মিলে আগামীকালকের মার্কেট যদি মার্কেট মেকাররা চায় পজিটিভ থাকবে, তবে আমার কাছে মনে হচ্ছে পজিটিভ থাকলেও থাকতে পারে, সম্ভাবনা আছে পজিটিভ থাকার, এটুকুই। তবে সকালবেলায় এটা সকালে কিন্তু বোঝা যাবে, 10টা 5 মিনিটের ভিতরে বোঝা যাবে যে ইন্ডেক্স আসলে পজিটিভ থাকবে কিনা। এটা 10টা 5-এর ভিতরেই আসলে ক্লিয়ার হয়ে যাবে যে ইন্ডেক্স পজিটিভ থাকবে কিনা। প্রথম যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 5টা স্টক নিয়ে কথা বলছি, FBFIF, এক মিউচুয়াল ফান্ড। আজকে 2 দিন 3 দিন 3-4 দিনে তো ইন্ডেক্স পড়লো, কিন্তু শেয়ারটার প্রাইস কিন্তু খুব বেশি পড়ে নাই, পজিটিভ মুভমেন্টে আছে। June closing stock, EPS, net অপারেটিংটাও ভালো। আশা করি এখান থেকে শেয়ারটা এখন যেখানে আছে এখান থেকে বাড়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ এখানে বাড়ার সম্ভাবনা বলতে যদি আমি এইভাবে হিসাব করি, তার ফ্লোটা কিন্তু উপরের দিকে, এটা পরিষ্কার যে এফবিএফ আইএফ এর ফ্লোটা হচ্ছে উপরের দিকে, সেদিক বিবেচনা করে শেয়ারটা বাড়ার সম্ভাবনা খুব বেশি। এখানে এন্ট্রি নিলে আমি মনে করি পজিটিভ একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয় যে স্টকটা গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, এটাও একটা মিউচুয়াল ফান্ড, যেখানে আছে এখান থেকে বারবারই সে উপরে গেছে। এখানে গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড এখন যেখানে আছে এখান থেকে বারবারে দেখা যাচ্ছে যে সে উপরে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এখান থেকে সে বারবারই উপরে যাচ্ছে এবং এখনও আজকেও শেয়ারটার প্রাইস সম্ভবত 10 পয়সা কমছে। এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ডের, আমার কাছে মনে হচ্ছে। এখন যেখানে আছে এখান থেকে যেহেতু নিচে ভলিউম নাই, ভলিউমটা খুবই কম, তো যেহেতু ভলিউম নাই সুতরাং আশা করা যায় যে এখান থেকে শুধু জাস্ট ইন্ডেক্স যদি সকাল দিকে একটু পজিটিভ থাকে, এই এফবিএফ আইএফ হোক গোল্ডেন জুবলি হোক, এই শেয়ারগুলো বাড়বে। এরপরে যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড। ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড এটা একবারে সেম গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ডের মতো। ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড এখান থেকে পড়তেছে উঠতেছে এভাবে যাচ্ছে কিন্তু ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড। তো এই শেয়ারটাও বাড়ার সম্ভাবনা আছে, তবে খুব বেশি বাড়বে বলে আমি মনে করি না। সর্বোচ্চ গেলে 8 টাকা পর্যন্ত যেতে পারে, সম্ভাবনা আছে 8 টাকা পর্যন্ত যাওয়ার। আজকেও কিন্তু সে কিন্তু নিউট্রালে ছিল, এটা বোঝা যাচ্ছে। আপনারা নিচের যে ভলিউম আছে ভলিউমটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে সে নিউট্রালে আছে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাই, এখানে অ্যান্টি এভারেজ করা যায়। ক্যাপটি গ্রামীণ growth fund, golden jubilee mutual fund, FBF IF, এই তিনোটা স্টকেই অ্যান্টি অথবা এভারেজ করা যেতে পারে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো আইএফআইসি ব্যাংক। আইএফআইসি ব্যাংক আজকে সর্বোচ্চ ভলিউম করছে মার্কেটে, সর্বোচ্চ ভলিউম করছে। যেহেতু খুব বেশি ভলিউম করে ফেলছে, পজিটিভও আছে 10 পয়সা, আর ডিভিডেন্ডের ঘোষণা মনে হয় 1-2 দিন পরে দিতে পারে, গতকাল আগামীকালকে বা পরশু মনে হয় সম্ভবত 29 তারিখে। তো এর আগে দেখা গেছে যে প্রিভিয়াস ডেগুলোতে এখানে সে ভলিউম করে পজিটিভ ছিল, কিন্তু আজকে সে একটু অস্বাভাবিক ভলিউম করে ফেলছে। আমি আশা করি যে শেয়ারটা অন্তত এখান পর্যন্ত থাকতে পারে, 6 টাকা 50 লেভেল পর্যন্ত যেতে পারে, সম্ভাবনা আছে। আজকের ভলিউম সবচেয়ে বেশি ভলিউম করছে আইএফআইসি ব্যাংক। আশা করি আমি এখান থেকে হয়তো কিছুটা সে ভলিউমের উপর হয়তো শেয়ারটার প্রাইস কিছুটা বাড়তে পারে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো বিপিপিএল, নেগেটিভ করছে আজকে, কিন্তু ক্যান্ডেলটা ভালো। দ্বিতীয় সর্বোচ্চ ভলিউম করছে বিপিপিএল, যদি আমি ভুল না করে থাকি।
সুতরাং এই স্টকটা কেন এখানে বারবার ঘুরতেছে এই লেভেলে, কারণ এই যে জায়গাটা আছে এই জায়গাটায় কাউকে শেয়ার কিনতে দেয় নাই। বিপিপিএল কিন্তু এই জায়গায় ফেরত আসা, এই জায়গায় ফেরত আসা কিন্তু আর কখনো হবে বলে মনে হয় না। মানে বা 11 টাকায়, 11 টাকায় ফেরত আসবে, 11 টাকা 50-এ ফেরত আসবে বলে আমি মনে করি না। এর আগেই সে বারবারই ব্যাক করবে, হয়তো সে এখান থেকে এখান থেকে হয়তো এখান থেকে এখানে কারেকশান হবে, এখান পর্যন্ত আসতে পারে, তারপর আবার হয়তো এখানে যেতে পারে, এরপরে এভাবে আসবে। এইভাবে আপট্রেন্ডের শেয়ারগুলো সাধারণত এভাবেই উপরের দিকে ওঠে। তো বিপিপিএল যেহেতু আজকে অনেক বেশি ভলিউম করছে, আমি আশা করি যে গতকালকের তুলনায় আজকে একটু কম করছে, কিন্তু অনেক ভলিউম করছে, সেকেন্ড ভলিউম করছে বিপিপিএল বা থার্ড ভলিউম, যাই হোক ভলিউমের উপর মূলত বিপিপিএল এর শেয়ারের প্রাইস আগামীকাল কিছুটা পজিটিভ থাকতে পারে। এই আইএফআইসি ব্যাংক এবং বিপিপিএল কিন্তু এই দুটাতে রিস্ক আছে, একটু কিছুটা রিস্ক আছে, কিন্তু প্রফিট এই দুটাতে খুব দ্রুত যদি প্রফিট হয়, এই দুটা স্টকে দ্রুত প্রফিট হওয়ার সম্ভাবনা থাকবে। আর ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড, গোল্ডেন জুবলি এবং এবিএফআইএফ এগুলো হচ্ছে মোটামুটি এখন ফিক্সড, এখানেই থাকবে। যেমন গতকালকেও কারেকশন হয়েছে, গত 3টা দিন কারেকশন হচ্ছে, গত 3টা দিন, কত 3 দিন 4 দিন কারেকশন হয়েছে, কিন্তু এই শেয়ারগুলো কিন্তু খুব বেশি কিছু হয় নাই। এবিএফ, গোল্ডেন জুবলি এবং ক্যাপটিক এগুলো কিন্তু কারেকশান ঠিকই, আইএফআইসিও কারেকশান হয়েছে, আবার বিপিপিএল স্মার্ট মানি থাকার কারণে কারেকশান। আমি মনে করি সবচেয়ে বেশি স্মার্ট মানির প্রভাব এই মুহূর্তে বিপিপিএল আছে। সেকেন্ডটা যদি আমি বলি, সেকেন্ডটা হচ্ছে আমি বলবো এবিএফ আইএফএ আছে, কারণ এবিএফ আইএফএ থাকার কারণ হচ্ছে তার আগের রেসিস্ট্যান্স এবং সাপোর্টটাকে সে ব্রেক করে করে উপরের দিকে যাচ্ছে। এই কারণে আমি মনে করি যে সেকেন্ডটা এই আইবিএফ আইএফএ প্রচুর পরিমাণে স্মার্ট মানির একটা সংযোগ থাকতে পারে। আর ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড এবং গোল্ডেন জুবলি সেম ক্যাটাগরির স্টক, যদিও একটা ডিসেম্বর একটা জুন ক্লোজিং, এই স্টকগুলো থেকে আপনারা আশা করি ঈদের আগে বেনিফিট পেতে পারেন। ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড, গোল্ডেন জুবলি এবং এবিএফ আইএফ থেকে ঈদের আগেই হয়তো একটা দুটো হল্টেড পেতেও পারেন। এরপর আসি আমি প্রেস বিজ্ঞপ্তি। এটা হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আজকের প্রেস বিজ্ঞপ্তি। তারা এখানে কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে আমি যদি একটু বড় করে বলি, এখানে সব কিছু পড়ার দরকার নাই। আপনাদের জন্য কি কি করছে, একটা হচ্ছে সিসিএ থেকে অর্জিত সুদের 25% ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রোটেকশন ফান্ডে জমা দিতে হবে, যেটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে ব্যবহার করা যায়। এটা হচ্ছে ওই যে আমরা যে মানে টাকা টুকা থাকে অ্যাকাউন্টে ব্রোকারেজ হাউসে, ওটার উপরে তারা ব্যাংকে রেখে যে সুদ পায় সেটার একটা হিসাব নিকাশ। এটা আপনাদের সাথে সরাসরি তেমন কিছু না। সেকেন্ডটা হচ্ছে বার্জার পেইন্টের রাইট শেয়ার ইস্যু করবে, Berger Paint Bangladesh right share issue করবে। আসলে কোনো কোম্পানি যদি কখনো দেখেন যে <coughs> সরি, কোনো কোম্পানি যদি কখনো দেখেন যে রাইট শেয়ার ইস্যু করে, তাহলে বুঝবেন ওই কোম্পানির আর্থিক অবস্থা খারাপ, ওই কোম্পানি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে <clears throat> যে জেড ক্যাটাগরির দাখিলকৃত দলিলাদি জিপিএস ইস্পাত লিমিটেড 10 টাকা মূল্যের, না জিপিএস ইস্পাত লিমিটেড 10 টাকা মূল্যের যে বিষয়টা সেটা হচ্ছে তাদের ইয়েটা বাদ দিয়ে দিছে। তারাও রাইট শেয়ার ইস্যু করার চেষ্টা করছে, কিন্তু সেটা বাদ দিছে কমিশন। আর পুঁজিবাজারের তালিকাভুক্ত জেড ক্যাটাগরির কোম্পানির সমূহ যেসব কোম্পানি স্পন্সর এবং ডিরেক্টরদের যৌথভাবে 30% নিচে শেয়ার হোল্ডিং বিদ্যমান, সে সকল কোম্পানির কর্পোরেট গভর্নেন্স কোড 2018 সালের পরিপালন করে স্বতন্ত্র। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে জেড ক্যাটাগরিতে যে শেয়ারগুলো গেছে ওগুলা যদি 30%-এর কম শেয়ার যদি ডাইরেক্টরদের কাছে থাকে তাহলে স্বতন্ত্র, এটা পজিটিভ দিক, এই একটা দিক, এটা খুবই পজিটিভ দিক বলে আমি মনে করি। আর আরেকটা বিষয় হচ্ছে 3 নাম্বার হচ্ছে দেশের পুঁজিবাজারে বেনিফিশিয়ারি বিও অ্যাকাউন্টের ফি 450 টাকা থেকে কমিয়ে 150 টাকা করা হয়েছে। এটা ইম্পর্টেন্ট বিষয় না, যারা পুঁজিবাজারে ব্যবসা করে তারা বছরে 450 টাকা দিতে পারে। এটা হচ্ছে যে 29 তারিখে আমি বললাম যে একটু আগে 29 তারিখের যে বৈঠক হবে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে, ওইখানে এগুলো কথা বলবে যে আপনাদের তো 450 টাকা এবং বিও অ্যাকাউন্টের চার্জ নিতে হয়, ওটা 150 টাকা করে দিয়েছি, ভালো হয়েছে না, এরকম কথাবার্তা বলতে পারে কমিশন। এটা হচ্ছে কি মানে ওই ছোটো বাচ্চা বা মানে বাচ্চা ফলাফানে খেলাধুলা আছে না ওইরকম কিছু আমি বলে মনে করি। 450 টাকার এটাতে কিচ্ছু হবে না, যে পুঁজিবাজারে যারা ব্যবসা করে তারা 450 টাকা বছরে দিতে পারে, এই ক্ষমতা তাদের আছে, এই কারণে তারা পুঁজিবাজারে ব্যবসা করতে আসছে। রাশেদ মাকসুদের কাছে ভিক্ষা করার জন্য কেউ যায় নাই এই 450 টাকার। আসলে ও অনেক কিছুই করতেছে। এগুলো হচ্ছে, এগুলো এই যে 450 টাকা থেকে 150 টাকা নিয়ে আসছে, এগুলো প্রমাণ করে যে সে কারসাজির সাথে কোনো না কোনোভাবে জড়িত। এগুলো হচ্ছে 29 তারিখের বৈঠক আছে, এটাকে কিভাবে মানে মালিশ করা যায়, মানে এই ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে কীভাবে মানে ঠিক রাখা যায়, যে আমি আপনাদের কিছু তো করে নাই, গত 9 মাসে কি ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য কিছু করছে? কিছু করে নাই। তো এখন একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছে যে আমি তো আপনাদের জন্য এটা করছি, আপনারা দেখেন, এই যে 450 টাকা 150 টাকা নিয়ে আসছে, এ হচ্ছে রাশেদ মাকসুদের অবস্থা। আর 30% ওই যে শেয়ার ধারণ ক্ষমতা করেন, এটা নেয় কিনা দেখা যাক কতটুকু কি নেয়। আর যেহেতু 29 তারিখে বৈঠক আছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের, আমি অবশ্যই একটা ভিডিও দেবো, আমি চেষ্টা করব আপনারা ওই ভিডিওটা যারা এখানে উপস্থিত থাকবে তাদের কানে আপনারা পৌঁছানোর চেষ্টা করবেন। আগামীকালকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো সকালবেলা। এ হচ্ছে মোটামুটি ফ্রেশ বিজ্ঞপ্তি আজকের।
আর শেয়ার হচ্ছে BPPL, IFIC bank, ক্যাপটি Grameen growth fund, golden jubilee, FBFIF। ইন্ডেক্সের অবস্থান হচ্ছে এটা, আর 1 মিনিট চার্টটা হচ্ছে এটা। সব কিছু মিলাই আগামীকালকের মার্কেট কিছুটা পজিটিভ থাকতে পারে। আর এই স্টকগুলো আমি মনে করি ভালোই করবে। আর ফ্রেশ রিলিজ যেটা দিল সেটা ভালো, খারাপ না, কিন্তু কতটুকু কার্যকর হবে, ওই যে 450 টাকা থেকে 150 টাকা নিয়ে আসছে, এটার কোনো এফেক্টই মার্কেটে পড়বে না, এটার কোনো এফেক্ট পড়বে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।